গোপালগঞ্জে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপর নৃশংস ও বর্বর হামলার প্রতিবাদে নাগেশ্বরীতে এনসিপির বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি এসি লিমনের তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপর আওয়ামী সন্ত্রাসী বাহিনীর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হয়। এ সময় বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা শাখার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়ক হাফিজুর রহমান খান জুয়েল, নাগেশ্বরী উপজেলা শাখা সংগঠক শাওন আল মামুন, মোহাম্মদ নুরুন্নবী খান ও মোহাম্মদ রেদওয়ান রিয়াদ। এ সময় বক্তারা বলেন, আমরা নাগেশ্বরীর মাটি থেকে জানিয়ে দিতে চাই, 48 ঘন্টার মধ্যে যদি আওয়ামী সন্ত্রাসী বাহিনীকে প্রশাসন গ্রেপ্তার করতে না পারে, 64টা জেলা থেকে আমরা আরও কঠোর অবস্থানে যাব। এই বাংলার মাটিতে সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না। অবিলম্বে তাদের গ্রেপ্তার সুনিশ্চিত করতে হবে।
আমাদের অবশ্যই সোচ্চার হতে হবে এবং তাদেরকে এই বাংলার মাটি থেকে সমূলে উৎখাত করতে আমরা সব সময় সোচ্চার রাখবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
অতর্কিত হামলা হয়েছে ছাত্রলীগ দ্বারা এবং আওয়ামী লীগের দোসরদের দ্বারা। আমি আমার বক্তব্যে স্পষ্ট গোপালগঞ্জকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমরা বাকি 63 জেলা থেকে যুদ্ধ ঘোষণা করবো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।